Start.
Hi guys, good morning. কেমন আছো তোমরা? আমি ভালো আছি। দেখো গাইস, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে 9:05। এখন আমি শাক ভাজবো। শাক দেখো, এটা সজনে শাক। তোমরা কে কে জানো, কে কে খেয়েছো এই শাকের ভাজাটা বা শাকটা চেনো, আমাকে কমেন্ট করো। দেখো এটা সজনে শাক, এখানে রাখলাম। এখানে এগুলো, এটা কি শাক? খসলা শাক বলে, মার্সি শাক, এটা লাল। আর এই শাকটা আমাদের এইখানে পাওয়া যায়, আমার বাড়িতে হয়েছিল। দেখো, চলো এবার বাছতে থাকি শাকটা। চলো কেটে দেয়। বন্ধুরা, এখানে আমাদের এই পরিবেশটা কি সুন্দর, শুনশান।
স্টার্ট হয়েছে।
হ্যাঁ, এখানে মাছের বীজটা কত বড়। এটা কি মাছ গো বাবা? কাতলা মাছের মাথা। দেখুন বন্ধুরা, এবার আমি সবজি কাটবো। এখানে মাছের ডিম দিয়ে, বেসন দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু বড়া হবে, এখানে কুঁদলি ভাজা হবে, মাছের ঝোল হবে। সবজি দেখুন বন্ধুরা, এখন আমি সবজি কাটবো। আলু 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 আলু। এবার আমি কুঁদলি কাটবো। চার ফাঁক করেছি। দেখুন বন্ধুরা, এখন আমি আলু কাটবো মাছের ঝোলের জন্য। সরি, এরকম ঝোলের আলু অন্যরকম কাটা হয়ে গেছে, এরকম ছোট হয়ে গেছে। চলো কাটতে থাকি সবজি।
হে পানি রে বাবলি, হায় হায় রে বাবলি, হে পানি রে বাবলি পানি, চুমে अंग अंग गोरा। हे पानी रे बबली पानी, चूमे अंग अंग गोरा।
এটা মাছের ডিমের বড়া, আর এটা বড়ি ভাজা, বিড়ি যে বড়ি হয় এটা ভাজা। এটা মাছের ঝোল, মাছের ঝোল। এটা সজনে শাকের ভাজা, এটা চিংড়ি মাছ, একে ভর্তা বানানো হবে। এখানে কুঁদলি আলু ভাজা। আজকে এই এই রান্নাগুলো করলাম। কোনটা কেমন হয়েছে একটু দেখে বলো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো বেশি বেশি। দেখুন বন্ধুরা, মশাই এখানে বাজার থেকে এটা মৌসুম্বি বলে, মৌসুম্বি নিয়ে এলো। এখানে আমার বাড়ির গাছের জাম। দেখুন বন্ধুরা, চান করে ঘুমিয়ে আছে, চুলটা শুকানো হচ্ছে, চুলটা শুকাচ্ছি। Hi guys, good evening. এখন ঘুম থেকে উঠে পড়লাম, এখন একটু বেরু বেরু করতে যাব। ঘুম থেকে উঠে বসছি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলছি। আজকে একটু আমাদের এইখানে বাঁধ আছে, লাইন যাকে বলে, সেইখানে একটু ঘুরতে যাব, বসছি।